ভিউয়ার্স, এখন আপনারা জানতে পারবেন কি খাবার খেলে মাথা ব্যথার পরিমাণ বাড়ে, কি কি খাবার খেলে মাথা ব্যথার পরিমাণ বাড়ে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। মাথা ব্যথা কমন একটা সমস্যা আমাদের জীবনে, তাই আসুন আমরা জেনে নিই কি কি খাবার খেলে মাথা ব্যথা বাড়ে। 1 নম্বর, চিজ, বিশেষ করে পুরনো চিজ যেমন চেডার, ব্লু চিজ, সুইস, এতে টাইরামিন নামক উপাদান থাকে যা মাইগ্রেনের কারণ হতে পারে। 2 নম্বর, চকলেট, হ্যাঁ, বিশেষ করে যাদের মাইগ্রেন হয় তাদের ক্ষেত্রে ট্রিগার হতে পারে। 3 নম্বর, ক্যাফেইন, অতিরিক্ত কফি, চা বা কোলা জাতীয় পানি হঠাৎ কমিয়ে দিলে মাথা ব্যথা হতে পারে, ক্যাফেইন উইথড্রয়াল। 4 নম্বর, MSG, monosodium glutamate, এটি চাইনিজ খাবার, টিপস বা প্রক্রিয়াজাত স্যুপে থাকতে পারে। 5 নম্বর, অতিরিক্ত নুন ও ভাজা খাবার শরীরকে ডিহাইড্রেট করে, যা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। 6 নম্বর, অ্যালকোহল, বিশেষ করে রেড ওয়াইন, এটি রক্তনালী প্রসারিত করে মাথা ব্যথা বাড়াতে পারে। 6 নম্বর, অ্যালকোহল, বিশেষ করে রেড ওয়াইন, এটি রক্তনালীর প্রসারিত মাথা ব্যথা বাড়ায়। 7 নম্বর, আইসক্রিম বা ঠান্ডা পানি দ্রুত খেলে ব্রেন ফ্রিজ এর মতো মাথা ব্যথা হতে পারে। তাই এই সব খাবারগুলি থেকে অবশ্যই সতর্ক থাকুন এবং আমাদের এই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।